নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি করব দই ভাপা, তা আবার আম দিয়ে। তাই দই ভাপা বানানোর জন্য দই নিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই আমুলের টক দই নিয়েছি, প্রায় 500 নেবো দই, 500 দইয়েরই আম দিয়ে ভাপা করব। আর দই ভাপা খেতে হয় বড় সুন্দর এবং সুস্বাদু হয় খুবই। তাই 500-র কাছাকাছি আমি দইটা নিয়ে নিচ্ছি আর দইটা জল ঝরাতে দেবো এইভাবে। দইটা কিন্তু সরাসরি দইটা আমি দেবো না, জল যাতে ঝরে যায় সেই জন্য আমি ঘন্টাখানেকের মতো এমনি করে ছাঁকনিতে দইটা রেখে দেবো, যাতে দইয়ের জলটা ঝরে যায়। এই দেখুন, একটা গোটা আম আমি নিয়ে নিয়েছিলাম, 500-র কাছাকাছি ছিল আম। তবে যেহেতু 500 দই, 500 আম আমি নিয়ে নিই, ওই আঁটিটা আমি বাদ দিয়ে দেবো আর একটুখানি কুচিও বাদ রাখবো। আর দেখুন দই থেকে কতখানি জল বেরিয়েছে, দেখছেন তো, অনেকখানি জল বেরিয়েছে। এবারে মিক্সিতে আমি আমটা বেটে নেব। যখনই দই ভাপা করুন, আম দিয়ে হোক বা এমনি হোক, দইয়ের জলটা কিন্তু ঝেড়ে নেবেন, তাহলে দই ভাপাটা হয় ভারী সুন্দর। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের মতো দেবেন, কতটা টক খাবেন কিংবা কতটা মিষ্টি খাবেন। এবার তাহলে ব্লেন্ড করার পালা। তো ব্লেন্ড হোক, দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে আম আর চিনির মিশ্রণটা। আর এদিকে দইটা দেখুন, জল একদম ঝরিয়ে নিয়েছি, আর দইটা কি সুন্দর হয়েছে। এবার আমি ফাটতে থাকবো দইটা যতক্ষণ না একটা স্মুথ মানে মাখনের মতো সুন্দরভাবে হয়ে যায়, তত সময় ধরে দইটা আমি ফাটতে থাকবো। তো দইটা ফাটতে ফাটতে আমার সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা অবশ্যই জানিয়ে দিচ্ছি। যারা নতুন তারাও আসুন আমার চ্যানেল দেখার জন্য, আমাকেও আহ্বান করলে আমিও আপনাদের দূর থেকে ঘুরে আসব। সবাই মিলে একটা বৃহত্তর পরিবার। তো বেশ কিছুক্ষণ ধরে দইটা ফেটে নেওয়ার পর যখন মাখনের মতো স্মুথ হয়ে গেছে, তখন আমি এই যে আমের পাল্প, অর্থাৎ আমটা যে আমি বেটে নিয়ে এলাম মিক্সি করে, তাতে আবার চিনি দিলাম সেটাই। তাহলে 500 দইয়ের জন্য কিন্তু 500 আম নয়, আঁটিটা বাদ দেবেন, দিয়ে আম দেবেন, কারণ বেশি আমটা আবার হয়ে গেলে মুশকিল হবে। আর এই সময়ই আপনারা মিষ্টিটা চেখে নেবেন যে কতটা আপনারা মিষ্টি খেতে ভালোবাসেন। এবারে আমি কিন্তু একটুখানি 1 চিমটি নুন দিলাম, কারণ এতে কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এক টক দই, তারপরে আম, চিনি পড়েছে, এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাক। এই কড়াইটি আমার বেশ ভালো, এই জল টোল বা কোনো কিছু সেদ্ধ করার জন্য এই কড়াইটি আমার খুব কাজ দেয়। তো জলটা ফুটতে থাক, আর এধারে কিন্তু এটা ফাটা হতে থাক, সুন্দর করে ফাটতে থাকবো, একদম স্মুথ হয়ে যাবে, যেন মনে হবে বাটার বা মাখন। আমি একটা টিফিন কৌটো নিয়েছি, আপনারা লক্ষ্য করুন আমি কিন্তু টিফিন কৌটোতে তেল মাখালাম না বা কোনো কাগজ দিলাম না। যদি মনে হয় আপনারা কাগজ দেবেন, কিচ্ছু দরকার নেই, এইভাবে করুন, দেখবেন খুব সুন্দর। কোনো তেল দেওয়ারও মাখানোর দরকার নেই, কোনো কাগজ দেওয়ার দরকার নেই, এমনিতেই এটা উঠে আসবে। আমি কিন্তু দিলাম শুধু চিনি, আম, এক চিমটি নুন আর টক দই, অবশ্যই জল ঝরানো টক দই। এটা খুব সুন্দর টেস্ট হয়, খেতে হয় অভূতপূর্ব। এই আম না দিয়ে শুধু দইও ভাপিয়ে খেতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়। এবারে আমি ঢাকাটা কিন্তু আলতো করে দিলাম, কারণ গরমে যদি ঢাকনা লেগে যায় সেটা খোলা খুব মুশকিল। আর মিনিট দশেকের মতো আমি কিন্তু ভাপাতে দেবো ঢাকনা দিয়ে, কারণ 10 মিনিটের ভেতরেই প্রায় হয়ে যায় দই ভাপা। আর যদি না হয় তাহলে আরও 2-3 মিনিট ধরে পরে ঢাকাটা খুলে একটু দেখে নিয়ে আপনারা আবার একটু ভাপিয়ে নেবেন। তো আমার 10 মিনিট পরে আমি ফিরে এলাম অন্যান্য কাজ সেরে। এবার দেখুন ঢাকাটা, ওই জন্য ঢাকনাটা আমি বেশি জোরে আটকাইনি। দেখুন হয়ে এসছে প্রায়, কি সুন্দর হয়েছে দেখুন, ওই যে ধারগুলো সব ছেড়ে এসছে দেখছেন। আমি কিন্তু তেলও দিলাম না, কোনো কাগজও দিলাম না। তো দেখুন কত সুন্দর হয়ে এসছে, এই দেখুন ছেড়ে আসছে, ভারী সুন্দর হয়েছে। আর গ্যাসটা কমিয়েছি, নাহলে এত ভাপ গরমে লেগে যাবে। তো আমি দেখলাম যে আর মিনিট তিনেক লাগবে, তাই আর মিনিট তিনেকের মতো আমি দিয়ে দিলাম। আর যে জলটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম সেই জলটাও প্রায় মজে এসছে জলটা। তো ঠিক আছে, এবার গ্যাস বন্ধ করব। গ্যাসটা লোতে করে ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি যে আমার আম দই ভাপাটা কেমন হলো। আর খেতে এত অপূর্ব হয় সেটা তো আপনারা সবাই জানেন, সবাই ভালো রান্না করেন, আমার সকল বন্ধুরা ভালো রান্না করে, তাদের কাছ থেকেও আমি কিছু শিখছি, সমৃদ্ধ হচ্ছি এইভাবে একটা বৃহত্তর পরিবার থেকে। দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে, আর ধারগুলো কি সুন্দর ছেড়ে এসছে দেখুন, কালারটাও চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন? আমি কোনো কালারও দিলাম না, আর একদম সুন্দর হয়েছে। এবার দেখুন আমি কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে ঘন্টা দুয়েকের মতো, ঘন্টা দুয়েকের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম।
সেইটাকে সুমন এ করে ছেড়ে দিয়েছে স্কুলের গ্রুপে।
অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন, ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে রাখার পরে দেখুন জিনিসটা, ওই যে আগেও বললাম যে আমি কোনো বাটার পেপার দিইনি, কোনো তেল মাখালাম না।
একটুখানি একটুখানি।
দেখুন ভাপাটা একবার দেখুন কত সুন্দর হয়েছে।
এতে কিন্তু কিচ্ছু মেশানোর দরকার নেই, তাহলে কিন্তু একটু শক্ত ভাব চলে আসবে, একদম মুখে দিলে মোমের মতো মিলিয়ে যাবে। দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে। তাহলে সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে শেষ করলাম।